পিঠাপুলির দেশ আমাদের এই বাংলাদেশ। বাঙালি গ্রামীণ ঐতিহ্যের বাহক শীতকালীন খেজুর রসের পিঠা। তবে সময়ের পরিবর্তনে দেশে চোখে পড়ার মতো হারে কমেছে খেজুর গাছের সংখ্যা। এখনও শরীয়তপুরের বিভিন্ন গ্রামে চুক্তিতে গাছ কাটেন গাছি মিন্টু মিয়া ও তার ছেলে রুহুল আমিন। মিন্টু মিয়া প্রায় পঁচিশ বছর ধরে যুক্ত এই পেশায়। শীতের সময়ে শরীয়তপুরের জাজিরা উপজেলার বিভিন্ন গ্রামে চুক্তিতে অন্তত পক্ষে একশো থেকে একশো পঞ্চাশটি গাছ কাটেন মিন্টু। একদিন পরপর দিয়ে থাকেন শিডিউল। একদিন এক গাছ কাটা হলে পরে একদিন বাদ দিয়ে পরের দিন আবারও কাটা হয় সেই খেজুর গাছ।
আল্লাহ দিলে ভালোই চলে, কোনো ঠেকা তো পড়িনি। আল্লাহ দিলে এতে আমার বছরকার ভাত হয়ে যায়। অনেক গাছের প্রয়োজন, কিন্তু আমি গাছ পাই না। ওই কুড়ি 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 ধরেন একশো গাছ পুঁজিছে, ওই টুকটাক টুকটাক করে আমরা দুই আপুতে কাটি, কাটি বিক্রি করি বা গাছালা অর্ধেক দিয়ে আমি অর্ধেক নিই।
একাই সব করলেও একসময় ছেলের আগ্রহ দেখে ও কাজের সহযোগিতার জন্য যুক্ত করা হয় রুহুল আমিনকেও। বাবার দেখাদেখি প্রায় দশ বছর যাবৎ এ পেশায় কাজ করছে রুহুল আমিন।
এই পেশাটা বেছে নিলাম যে যেহেতু বাবা হচ্ছে করে এই কাজটা, তাহলে বাবার সাথে আসি সহযোগিতা করি, আমি নিজে গাছ কাটি। ওই ধরেন দুই বাপ বেটার হচ্ছে প্যাটের দামটা থাকে।
সারাদিন ধরে বাবা মিন্টু ও ছেলে রুহুল আমিন ছুটে বেড়ায় জাজিরার এই গ্রাম থেকে ওই গ্রামে। সকাল থেকে বিকেল অবধি বাবা ছেলে মিলে গাছের বাকল কাটেন। পরের দিন ভোরবেলায় সংগ্রহ করেন রসের হাঁড়ি। পাত্রে জমা হওয়া রসের অর্ধেক চুক্তি মোতাবেক দেয়া হয় গাছের মূল মালিককে এবং বাকি অর্ধেক নিয়ে সেগুলোকে ছেঁকে নিয়ে যাওয়া হয় স্থানীয় বাজারে।
পিঠা খাবো, সেমাই পিঠা, কলি পিঠা, খাজুর পিঠা এবং নাস্তা।
হ্যাঁ, রস নেওয়ার জন্যই।
হ্যাঁ, কি করবেন এই রস দিয়ে?
এই রস দেয়া আত্মীয় স্বজন আইলে, জামাই যে আইলে তাকে পিঠা টিঠা নাতি নাতনিরে খাওয়া।
তাজা সে রস নিতেও অধীর আগ্রহে বসে থাকেন রসপ্রেমীরা।
আগে অনেক গাছ ছিল, ওই গাছ প্রত্যেকটা বাড়িতে বিশটা, দশটা, পাঁচটা, সাতটা, নয়টা এরকম থাকতো। তাই আমরা পিঠা লাডা অনেকে খাইতাম, নাস্তা খাইতাম, মানুষের একটা আগ্রহ আসলো। এখন ওই গাছ কমনে ও ওই এখন নাই, আর এখন মানুষের অত খাইতে পারে না, নাই খাইব কই।
বাজার থেকে খেজুরের রস কিনে ক্রেতারা নিয়ে যান বাড়ির জন্য। কেউ কেউ আবার বাড়িতে আয়োজন করেন পিঠাপুলির উৎসবের। আত্মীয় স্বজন নিয়ে শীতের সকালে উপভোগ করেন শীতকালীন খেজুরের রসের পিঠা। এভাবেই শত শত বছরের গ্রামীণ ঐতিহ্য ধরে রাখছেন মিন্টু মিয়ারা। Tabassum Haque Anika, text report, Times Today, Dhaka.